উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য গোটা সিলেবাসের 80-তে 80 কমন পাওয়ার জন্য সেটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ, ভাষা, শিল্প, সাহিত্যের ইতিহাস, আমার বাংলা, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, রচনা, সমস্ত কিছু আজ এই একটাই ভিডিওর মাধ্যমে একদম উত্তরসহ দেখিয়ে দেবো। এবং এটা কিন্তু আমাদের পেইড পিডিএফ এর ভিডিও, যেটা আমরা বছরের শুরুতেও এনেছিলাম, 65 টাকা তার দাম। যদি ভিডিও আকারে দেখতে চাও, গোটা নোটসটা তোমাদের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত একদম থরলি দেখিয়ে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু পিডিএফ আকারে যদি পেতে চাও তাহলে 65 টাকার বিনিময়ে তোমাদের কিনতে হবে। কিভাবে কিনবে সেটা ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দেওয়া থাকবে। এবং শুধু এটাও নয়, যদি মনে করো যে স্যার আমাদের তো সামর্থ্য নেই, তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ এনেছি, গল্প, কবিতা, নাটক সমস্ত কিছুর উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়া রয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে যাবে, HS Bengali Answer 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে সমস্ত ফ্রি পিডিএফগুলোর লিঙ্ক পেয়ে যাবে। এবং আগামী দিনে আরও অনেক এরকম ভিডিওস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। আচ্ছা, এখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার গোটা সিলেবাসের নোটস রয়েছে। গোটা সিলেবাস বলতে কি কি, তোমাদের গোটা সিলেবাসে বাংলায় 80 নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস ইম্পর্টেন্ট, যা যা জিনিস সিলেবাসে রয়েছে সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ যদি আমি একটু ভেঙে ভেঙে বলি, তাহলে ভেঙে ভেঙে বললে কি দাঁড়াবে, তোমাদের এখানে রয়েছে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, ভারতীয় গল্প রয়েছে, আন্তর্জাতিক কবিতা রয়েছে, আমার বাংলা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, ভাষা সাহিত্যের ইতিহাস রয়েছে, প্রবন্ধ রচনা রয়েছে। এই সমস্ত জিনিস তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে। এবং এখান থেকে এমসিকিউ, এসএকিউ, 5 নম্বরের বড় প্রশ্ন আর 10 নম্বরের রচনা তোমাদের পরীক্ষায় আসবে, মোট 80 নম্বর। এই মোট 80-তে 80 কমন পাওয়ার জন্য তোমাদের কোন প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে একদম অধ্যায়ভিত্তিক দেখিয়ে দিয়েছি। এবার মনে হতেই পারে যে স্যার গল্প 3টে রয়েছে, কবিতা 5টা রয়েছে, নাটক দুটো, নাটক দুটোর মধ্যে তো একটা যে কোনো পড়তে হবে, তেমন ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতার মধ্যে যে কোনো একটা, কিন্তু আমার বাংলায় এতগুলো গল্প রয়েছে, কোনগুলো পড়বো, ভাষা সাহিত্যের ইতিহাসে এতগুলো অধ্যায় রয়েছে, কোন প্রশ্নগুলো পড়বো, বা প্রবন্ধ রচনাও কোনটা ইম্পর্টেন্ট, এখানে তোমরা পেয়ে যাবে। গল্প যে 3টে রয়েছে না, 3টের মধ্যে আমি তোমাদের 3টেই পড়তে বলছিলাম। এই যে ভিডিওর মারফত নোটস দেখাচ্ছি, বা যারা পিডিএফ নেবে বা ভিডিও দেখে নিচ্ছ, নোটসেই লেখা রয়েছে শুধুমাত্র গল্প থেকে একটি অধ্যায় পড়লে হয়ে যাবে, কবিতা থেকে দুটো অধ্যায় পড়লে হয়ে যাবে। নাটক তোমাদের নিজেদের চয়েস, বিভাব পড়ো বা নানা রঙের দিন পড়ো, যেটাই পড়ো ভালো করে পড়ো। ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতার মধ্যে থেকে আমি তো বলি অলৌকিকটাই বেশি বেটার মনে হয় সেটা।
আমার বাংলা থেকে যেমন মেঘের গায়ে জেলখানা মোস্ট ইম্পর্টেন্ট, সেখান থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। ভাষা ইতিহাস আর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। ভাষার ইতিহাস থেকে তিনটি প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়, তার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো স্টার দেওয়া রয়েছে। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসেও স্টার দেওয়া রয়েছে। আর রচনা আমি মানস মানচিত্র করাটাই বেশি প্রেফার করি, সেটাই তোমাদের দেওয়া রয়েছে। অর্থাৎ 80-তে 80 কমন পাওয়ার জন্য সমস্ত জিনিস এখান থেকে রয়েছে। পাশাপাশি লাস্ট 8-9 বছর ধরে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও রয়েছে। এমনকি বোর্ড পরীক্ষার যে প্রশ্ন লাস্ট 2015 থেকে 2024 পর্যন্ত সেটাও এখানে রয়েছে। অর্থাৎ কি নেই 80-তে 80 কমন পাওয়ার জন্য। লাস্ট 2024-এ খুব একটু টাফ প্রশ্ন এসেছিল বাংলায়, অনেকের সাজেশান মেলেনি, কিন্তু আমাদের সাজেশান 80-র মধ্যে 65 নম্বর মিলে গেছিল। তার কারণ আমরা নোটস এরকমভাবেই তৈরি করি। নোটস তো তোমরা দেখছো, তোমরা বুঝতে পারবে আগামী দিনে টেস্ট পরীক্ষা 80-তে 80 কমন পাবে। যেই স্কুলই প্রশ্ন করুক না কেন এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই আমি ভিডিওর মারফত গোটা নোটসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও। আর যদি মনে করো পেইড পিডিএফ নিতে চাও, বছরের শুরুতেও এই ভিডিওটা এনেছিলাম, যারা টিচার্স এবং স্টুডেন্টস আছে 65 টাকার বিনিময়ে আমরা এই গোটা নোটসটা দিচ্ছি পিডিএফের আকারে। দেখো এই ভিডিওর মধ্যেই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে 8240036249। আর এই ভিডিওর ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টেও হোয়াটসঅ্যাপের নম্বর, তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে তোমাদের নম্বরটা আগে সেভ করে লিস্ট বলে লিখতে হবে, আমরা তারপরে তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেবো। কিসের লিস্ট? আমরা শুধুমাত্র 12 নয়, 8-এর নোটস, 9-এর নোটস, 10-এর নোটস, 11-এর নোটস, 12-এর নোটস দিয়ে থাকি, সেই গোটা লিস্টটা পাঠিয়ে দেবো এবং নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, আর পেমেন্টের পর স্ক্রিনশট হোয়াটসঅ্যাপেই পাঠাতে হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান, ফোনপে, গুগল পে, Paytm, একই নম্বর 8240036249। পেমেন্ট করার সময় দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, এটা কিন্তু ভুল করবে না। তারপরে যদি মনে করো যে আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারি, তার উত্তর হচ্ছে হ্যাঁ। বা যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই তিনটে অ্যাপ ইউজ করি না, তারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। যার যেভাবে মনে হবে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর কিন্তু তোমাদের পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা নিতে হবে এবং সেখানে যেন অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে সেটা পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসটি তুমি চাইছো। মনে রাখবে শুধুমাত্র বাংলা নয়, আমরা বাংলা, ইংরেজি, পাশাপাশি আর্টসের ছাত্রছাত্রীদের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের গোটা সিলেবাসের নোটস আমরা এরকম উত্তর সহ পিডিএফ দিচ্ছি। সেই নোটসগুলোর লিঙ্কও এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশানে পেয়ে যাবে, দেখতে ভুলো না।
কীভাবে পেইড পিডিএফ সংগ্রহ করবে সেটা তো বললাম। অনেক ফ্রি পিডিএফ তোমাদের জন্য এর আগেও এসছে, আগামী দিনেও চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে ফ্রি পিডিএফ দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই গোটা নোটসের ভিডিওটা যেহেতু একটু বড় হবে, কারণ গোটা নোটসটা ইউটিউবে ভিডিও মারফত দেখাচ্ছি, তাই এই কথাগুলো আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিলাম। তোমরা যদি চাও এইখানের পর থেকে তোমরা কিন্তু ভিডিও মিউট করে দেখতে পারো। যে ভিডিওটি দেখতে পাচ্ছ এখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার গোটা সিলেবাসের নোটস রয়েছে। গোটা সিলেবাস বলতে কি কি, তোমাদের গোটা সিলেবাসে বাংলায় 80 নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস ইম্পর্টেন্ট, যা যা জিনিস সিলেবাসে রয়েছে সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ যদি আমি একটু ভেঙে ভেঙে বলি, তাহলে ভেঙে ভেঙে বললে কি দাঁড়াবে, তোমাদের এখানে রয়েছে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, ভারতীয় গল্প রয়েছে, আন্তর্জাতিক কবিতা রয়েছে, আমার বাংলা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, ভাষা সাহিত্যের ইতিহাস রয়েছে, প্রবন্ধ রচনা রয়েছে। এই সমস্ত জিনিস তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে এবং এখান থেকে এমসিকিউ, এসএকিউ, 5 নম্বরের বড় প্রশ্ন আর 10 নম্বরের রচনা তোমাদের পরীক্ষায় আসবে, মোট 80 নম্বর। এই মোট 80-তে 80 কমন পাওয়ার জন্য তোমাদের কোন প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে একদম অধ্যায়ভিত্তিক দেখিয়ে দিয়েছি। এবার মনে হতেই পারে যে স্যার গল্প 3টে রয়েছে, কবিতা 5টা রয়েছে, নাটক দুটো, নাটক দুটোর মধ্যে তো একটা যে কোনো পড়তে হবে, তেমন ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতার মধ্যে যে কোনো একটা, কিন্তু আমার বাংলায় এতগুলো গল্প রয়েছে কোনগুলো পড়বো, ভাষা সাহিত্যের ইতিহাসে এতগুলো অধ্যায় রয়েছে কোন প্রশ্নগুলো পড়বো, বা প্রবন্ধ রচনাও কোনটা ইম্পর্টেন্ট এখানে তোমরা পেয়ে যাবে। গল্প যে 3টে রয়েছে না, 3টের মধ্যে আমি তোমাদের 3টেই পড়তে বলছিলাম। এই যে ভিডিওর মারফত নোটস দেখাচ্ছি বা যারা পিডিএফ নেবে বা ভিডিও দেখে নিচ্ছ, নোটসেই লেখা রয়েছে শুধুমাত্র গল্প থেকে একটি অধ্যায় পড়লে হয়ে যাবে, কবিতা থেকে দুটো অধ্যায় পড়লে হয়ে যাবে। নাটক তোমাদের নিজেদের চয়েস, বিভাব পড়ো বা নানা রঙের দিন পড়ো, যেটাই পড়ো ভালো করে পড়ো। ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতার মধ্যে থেকে আমি তো বলি অলৌকিকটাই বেশি বেটার মনে হয় সেটা। আমার বাংলা থেকে যেমন মেঘের গায়ে জেলখানা মোস্ট ইম্পর্টেন্ট, সেখান থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। ভাষা ইতিহাস আর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, ভাষার ইতিহাস থেকে 3টি প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়, তার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো স্টার দেওয়া রয়েছে। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসেও স্টার দেওয়া রয়েছে। আর রচনা আমি মানস মানচিত্র করাটাই বেশি প্রেফার করি, সেটাই তোমাদের দেওয়া রয়েছে। অর্থাৎ 80-তে 80 কমন পাওয়ার জন্য সমস্ত জিনিস এখান থেকে রয়েছে। পাশাপাশি লাস্ট 8-9 বছর ধরে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও রয়েছে, এমনকি বোর্ড পরীক্ষার যে প্রশ্ন লাস্ট 2015 থেকে 2024 পর্যন্ত সেটাও এখানে রয়েছে। অর্থাৎ কি নেই 80-তে 80 কমন পাওয়ার জন্য। লাস্ট 2024-এ খুব একটু টাফ প্রশ্ন এসেছিল বাংলায়, অনেকের সাজেশান মেলেনি, কিন্তু আমাদের সাজেশান 80-র মধ্যে 65 নম্বর মিলে গেছিল। তার কারণ আমরা নোটস এরকমভাবেই তৈরি করি। নোটস তো তোমরা দেখছো, তোমরা বুঝতে পারবে আগামী দিনে টেস্ট পরীক্ষা 80-তে 80 কমন পাবে, যেই স্কুলই প্রশ্ন করুক না কেন এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, তাই আমি ভিডিওর মারফত গোটা নোটসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও। আর যদি মনে করো পেইড পিডিএফ নিতে চাও, বছরের শুরুতেও এই ভিডিওটা এনেছিলাম, যারা টিচার্স এবং স্টুডেন্টস আছে 65 টাকার বিনিময়ে আমরা এই গোটা নোটসটা দিচ্ছি পিডিএফের আকারে। দেখো এই ভিডিওর মধ্যেই হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে 8240036249, আর এই ভিডিওর ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টেও হোয়াটসঅ্যাপের নম্বর, তার নিচেই হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, যেখানে ক্লিক করলে সরাসরি তোমরা চলে যাবে আমাদের হোয়াটসঅ্যাপে। সেখানে তোমাদের নম্বরটা আগে সেভ করে লিস্ট বলে লিখতে হবে, আমরা তারপরে তোমাদের কাছে লিস্ট পাঠিয়ে দেবো। কিসের লিস্ট? আমরা শুধুমাত্র 12 নয়, 8-এর নোটস, 9-এর নোটস, 10-এর নোটস, 11-এর নোটস, 12-এর নোটস দিয়ে থাকি, সেই গোটা লিস্টটা পাঠিয়ে দেবো এবং নিচে লেখা থাকবে কিভাবে পেমেন্ট করতে হবে, আর পেমেন্টের পর স্ক্রিনশট হোয়াটসঅ্যাপেই পাঠাতে হবে। পেমেন্টের জন্য তিনটে অপশান, ফোনপে, Google Pay, Paytm, একই নম্বর 8240036249। পেমেন্ট করার সময় দেখে নেবে নাম আসবে শঙ্কর হালদার, এটা কিন্তু ভুল করবে না। তারপরে যদি মনে করো যে আমরা তো অনলাইন পেমেন্ট ইউজ করি না, আমরা অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে স্ক্রিনশট দিতে পারি, তার উত্তর হচ্ছে হ্যাঁ। বা যদি মনে করো আমরা অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই তিনটে অ্যাপ ইউজ করি না, তারা হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। যার যেভাবে মনে হবে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর কিন্তু তোমাদের পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা নিতে হবে এবং সেখানে যেন অবশ্যই ডেট এবং টাইম উল্লেখ থাকে সেটা পাঠিয়ে দিতে হবে আমাদেরই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরে, এবং নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসটি তুমি চাইছো। মনে রাখবে শুধুমাত্র বাংলা নয়, আমরা বাংলা, ইংরেজি, পাশাপাশি আর্টসের ছাত্রছাত্রীদের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই সকল বিষয়ের গোটা সিলেবাসের নোটস আমরা এরকম উত্তর সহ পিডিএফ দিচ্ছি। সেই নোটসগুলোর লিঙ্কও এই ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশানে পেয়ে যাবে, দেখতে ভুলো না। কীভাবে পেইড পিডিএফ সংগ্রহ করবে সেটা তো বললাম। অনেক ফ্রি পিডিএফ তোমাদের জন্য এর আগেও এসছে, আগামী দিনেও চ্যাপ্টার ওয়াইজ ধীরে ধীরে ফ্রি পিডিএফ দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই গোটা নোটসের ভিডিওটা যেহেতু একটু বড় হবে, কারণ গোটা নোটসটা ইউটিউবে ভিডিও মারফত দেখাচ্ছি, তাই এই কথাগুলো আমি আরও একবার রিপিট আকারে চালিয়ে দিলাম। তোমরা যদি চাও এইখানের পর থেকে তোমরা কিন্তু ভিডিও মিউট করে দেখতে পারো। যে ভিডিওটি দেখতে পাচ্ছ এখানে তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার গোটা সিলেবাসের নোটস রয়েছে। গোটা সিলেবাস বলতে কি কি, তোমাদের গোটা সিলেবাসে বাংলায় 80 নম্বরের পরীক্ষার জন্য যা যা জিনিস ইম্পর্টেন্ট, যা যা জিনিস সিলেবাসে রয়েছে সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। অর্থাৎ যদি আমি একটু ভেঙে ভেঙে বলি, তাহলে ভেঙে ভেঙে বললে কি দাঁড়াবে, তোমাদের এখানে রয়েছে গল্প রয়েছে, কবিতা রয়েছে, নাটক রয়েছে, ভারতীয় গল্প রয়েছে, আন্তর্জাতিক কবিতা রয়েছে, আমার বাংলা থেকে অনেকগুলি অধ্যায় রয়েছে, ভাষা সাহিত্যের ইতিহাস রয়েছে, প্রবন্ধ রচনা রয়েছে। এই সমস্ত জিনিস তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে এবং এখান থেকে এমসিকিউ, এসএকিউ, 5 নম্বরের বড় প্রশ্ন আর 10 নম্বরের রচনা তোমাদের পরীক্ষায় আসবে, মোট 80 নম্বর। এই মোট 80-তে 80 কমন পাওয়ার জন্য তোমাদের কোন প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে একদম অধ্যায়ভিত্তিক দেখিয়ে দিয়েছি। এবার মনে হতেই পারে যে স্যার গল্প 3টে রয়েছে, কবিতা 5টা রয়েছে, নাটক দুটো, নাটক দুটোর মধ্যে তো একটা যে কোনো পড়তে হবে, তেমন ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতার মধ্যে যে কোনো একটা, কিন্তু আমার বাংলায় এতগুলো গল্প রয়েছে, কোনগুলো পড়বো? ভাষা সাহিত্যের ইতিহাসে এতগুলো অধ্যায় রয়েছে, কোন প্রশ্নগুলো পড়বো, বা প্রবন্ধ রচনাও কোনটা ইম্পর্টেন্ট এখানে তোমরা পেয়ে যাবে। গল্প যে 3টে রয়েছে না, 3টের মধ্যে আমি তোমাদের 3টেই পড়তে বলছিলাম। এই যে ভিডিওর মারফত নোটস দেখাচ্ছি বা যারা পিডিএফ নেবে বা ভিডিও দেখে নিচ্ছ, নোটসেই লেখা রয়েছে শুধুমাত্র গল্প থেকে একটি অধ্যায় পড়লে হয়ে যাবে, কবিতা থেকে দুটো অধ্যায় পড়লে হয়ে যাবে। নাটক তোমাদের নিজেদের চয়েস, বিভাব পড়ো বা নানা রঙের দিন পড়ো, যেটাই পড়ো ভালো করে পড়ো। ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতার মধ্যে থেকে আমি তো বলি অলৌকিকটাই বেশি বেটার মনে হয় সেটা। আমার বাংলা থেকে যেমন মেঘের গায়ে জেলখানা মোস্ট ইম্পর্টেন্ট, সেখান থেকেও ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে। ভাষা ইতিহাস আর শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, ভাষার ইতিহাস থেকে 3টি প্রশ্ন আসে, একটির উত্তর করতে হয়, তার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো স্টার দেওয়া রয়েছে। শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসেও স্টার দেওয়া রয়েছে। আর রচনা আমি মানস মানচিত্র করাটাই বেশি প্রেফার করি, সেটাই তোমাদের দেওয়া রয়েছে। অর্থাৎ 80-তে 80 কমন পাওয়ার জন্য সমস্ত জিনিস এখান থেকে রয়েছে। পাশাপাশি লাস্ট 8-9 বছর ধরে বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র রয়েছে সেই নমুনা প্রশ্নপত্রের উত্তরও রয়েছে, এমনকি বোর্ড পরীক্ষার যে প্রশ্ন লাস্ট 2015 থেকে 2024 পর্যন্ত সেটাও এখানে রয়েছে। অর্থাৎ কি নেই 80-তে 80 কমন পাওয়ার জন্য। লাস্ট 2024-এ খুব একটু টাফ প্রশ্ন এসেছিল বাংলায়, অনেকের সাজেশান মেলেনি, কিন্তু আমাদের সাজেশান 80-র মধ্যে 65 নম্বর মিলে গেছিল। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলার টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য একদম 80-তে 80 কমন পাওয়ার জন্য সাজেশান এই ভিডিওর মারফত, ইউটিউবে ভিডিও মারফত আমি তুলে ধরলাম, তোমরা দেখে নাও। আর যদি মনে করো পেইড পিডিএফ নিতে চাও 65 টাকার বিনিময়ে, তাহলে তোমরা পেইড পিডিএফ নিতে পারো। ভিডিওর মধ্যে পদ্ধতি বলা ডেসক্রিপশন এবং হোয়াটসঅ্যাপে এবং ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।